দেখো বাবা কীভাবে স্নান করে। তো বাবাকে কলে পাড়ে আনি নাই, এই সাইডে বসিয়েছি, কারণ কলে পাড়টা আমাদের পাকা না, মানে কলটা তো বসিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে বাড়িতে আমি ডিপ কল দিয়েছি, কিন্তু পাকা করা হয়নি। তো বাবাকে এই যে এখানটাতে চেয়ারের উপরে বসিয়ে আমি যে স্নানটা করিয়ে দিলাম, কারণ এখন 1টা বাজে। আর চেয়ারের মধ্যে বসিয়েছি কারণ আছে, বাবা সেরকম মানে দাঁড়াতে পারে না যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বা শরীরটা একটু মানে পরিষ্কার করে দেবো বা কিছু সাবান দিয়ে, তো তার জন্য চেয়ারের উপরে বসিয়ে এই যে সাবান দিয়ে দিচ্ছি। চুপ করে বসে আছে দেখো বাচ্চা মানুষের মতো। আর এদিকে বালতিতে জল নিয়ে নিলাম। মোটর আছে বুঝছো, মোটর আছে, কিন্তু মোটরটা না আমাদের মানে উপরে, মানে মোটর আছে কিন্তু কি বলতো, মোটরের যে পাইপটা না, সামনের পাইপটা ইঁদুরে খেয়ে ফেলেছে। তো রিজু বাবা কী করছে, মোটরটা উপরে রাখছে, তো সুইচ দিলে মোটর থেকে জল পড়বে ঝিরঝির করে। তো যাই হোক, মগ দিয়ে দিয়ে জল দিয়ে দিচ্ছি, মাথার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। তো বাবা বলছে জলটা একটু ঠান্ডা। তো আমাদের না কলটা জলটা খুব ঠান্ডা, তার মধ্যে আরও ঘরের নিচে কলটা না, এখানে তো রোদ পড়ে না একটুকু, তার জন্য জলটা খুব ঠান্ডা। তো বাবাকে বললাম জলটা এখন গরম, কলের জলটা ঠান্ডা, যখন ঠান্ডা দিন হবে তখন কীরকম হবে? তো বাবা বলে তখন তো গরম জল বের হবে। দেখো বাবা এদিকে কথা বলতে পারে না, তবুও আবার মাঝে মাঝে যখন কথা বলে না সত্যি ভালো লাগে খুব। তো বাবাকে স্নান করাবো, তারপর কয়েকটা বাসন আছে আমার, একটু বাসন, তো বাসনগুলো ধোবো, ধুয়ে উঠানটা একটু ঝাড় দিতে হবে, কারণ কি বলতো এত হাওয়া চালাচ্ছে না, প্রচুর হাওয়া চালাচ্ছে গো, উঠানে একদম পাতা পড়ে গেছে। তো উঠানটা ঝাড় দিয়ে আমি একদম স্নান করে ফেলবো, স্নান করে রান্নাটা বসিয়ে দেবো। কারণ আমি তো সকালে ভাত, তো সকালে আমি চালটা একটু বেশি করে নিয়েছি যাতে সকালেরও হয় আর দুপুরেরও হয়, তো তরকারিটা করতে হবে। তো রিজুকে বললাম তুই স্নান কর, এদিকে স্নান করে পূজাটা দিয়ে দে। এদিকে বাবা তো স্নান হয়ে গেল, এখন উঠানের মধ্যে একটা চেয়ার দেবো, চেয়ারের মধ্যে চুপ করে বসে থাকবে। কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে পেস্ট করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার একটা ওড়না আছে দেখো, মানে ওড়নাটা না সুতিরই ওড়নাটা, তো ওড়নাটা দিয়ে বাবাকে মুছে দিচ্ছি। ওড়নাটা আমি পরি না এখন, ধোয়াই ওড়নাটা, এটা দিয়ে মুছিয়ে দিচ্ছি বাবা শরীরটা।
তো এই যে দেখো সকালে এই যে লুঙ্গি তারপর চাদরটা দেখলে ধুয়ে দিয়েছি, বললাম না পেচ্ছাপ পড়েছিল। তো এই যে লুঙ্গিটা এখন দিব বাবাকে পরতে। তো এই যে বাবা এখন চুপ করে বসে আছে, এদিকে রিজু video করছে, তো রিজুর দিকে তাকিয়ে আছে বাবা। রিজু মাঝে মাঝে বলে, দাদু দেখো তো তোমাকে কেমন লাগছে। তো আমার শ্বশুর কিন্তু সেরকম মানে এত কথা বলতে পারে না, কিন্তু হাসে, বুঝছো, মানে আস্তে আস্তে করে একটু একটু কথা বলে, খুব হাসে খালি। হয়তো আমি এখন স্নান করবো, স্নান করে তারপর রান্না বসাবো।
কেমন লাগছে দাদু শরীরটা?
এই উঠানটা একটু ঝাড় দিয়ে দিলাম, পরিষ্কার করে ফেললাম।
হ্যাঁ, কেমন লাগে?
পরিষ্কার করে কোনো লাভ হবে না, হাওয়া খুব হাওয়া চালাচ্ছে জানো, একটু পরে আবার উঠান যেমন ছিল ওরকমই আবার হয়ে যাবে।
জল ঠান্ডা কেমন? এখানে বসে দেখো।
তো এখন বাজে 2:30। এদিকে আমি স্নান করে এই যে সয়াবিনের তরকারি রান্না করলাম। তো দুপুরে তো ডাল ছিল অল্প ডাল, এই যে এদিকে বাবাকে ভাত খেতে দিয়ে দিলাম।
বেশি তো।
বাবা ভাত খাচ্ছে ওই রুমে, এক রুমে এই যে রিজুকে একটু ভাত দিলাম, আমি অল্প ভাত নিয়ে বসলাম। এই তো আমি স্নান করে একবার এই যে তরকারিটা করে ফেললাম, আর সয়াবিনের তরকারি করেছি সবজি দিয়ে, আর ডাল ছিল, আর ভাত তো আমি 10টা থেকে রান্না করে ফেলেছি, মানে সকালে আর দুপুরে চালটা আমি একবারে নিয়েছি। তারপর তো রাতটা তো রান্না করতে হবে। আর আকাশটা না মানে মেঘ করেছে খুব, জানো, খুব হাওয়া চালাচ্ছে। তো এই ভাত নিয়ে বসলাম, ভাত খাচ্ছি, বাবা ভাত খাচ্ছে ওই রুমে।